এদের হজ জীবনেও কবুল হবে না, কারণ এরা গেছে মানুষদেরকে দেখানোর জন্য। চিল্লা এখন ঠিক কিনা? আল্লামা কারি তৈয়ব শাহ রহিমামুল্লাহ বলছেন, যে ব্যক্তি হজ করার জন্য মদিনা শরীফে গেল, তার দুনিয়ার সব কিছু মন থেকে উঠে যায়, সব কিছু ভুলে যা। যদি ভুলে না যায়, যদি সেইখানে সেলফি তোলার মন মস্তিষ্ক থাকে, সব কিছু খেয়াল থাকে, মনে করবেন তার হজ কবুল হয় নাই। এখন বলেন, যেসব মানুষগুলো মক্কা শরীফে তওয়াফ করতে গিয়ে সেলফি উঠাচ্ছে, ভিডিও করতেছে, লাইভ দিচ্ছে, এদেরকে কি হাজি বলা যাবে? কি বলেন, এদেরকে কি হাজি বলা যাবে না? যদি বলতেই হয় তাহলে এদেরকে বলবেন সেলফি হাজি। কি হাজি? সেলফি। যারা কোরআনুল কারীম পড়েছো, তোমরা যারা হাফেজ হয়েছো, আল্লাহর নবী বলেন, এ বান্দারা, তোমরা কোরআন পড়েছো, কোরআনের উপর আমল করেছো, কাল কিয়ামতের দিন তোমাদের জন্য এমন সুপার পাওয়ার দেওয়া হবে, জাহান্নামে চলে গিয়েছে এমন দশজন ব্যক্তিদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার পারমিশন দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। হে বান্দারা, যাদের উপর জান্নাত ওয়া জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এবং জান্নাত জাহান্নামী দশজনকে নিয়ে যদি তুমি জান্নাতে যেতে পারো, আর যারা জান্নাতি এবং জাহান্নামের মাঝখানে অল্প আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারে নাই, অল্প আমলের বিনিময়ে যারা জাহান্নামী হয়ে গেছে, তাদেরকে কি তোমরা নিয়ে জান্নাতে যেতে পারবে না? এক্স্যাক্টলি পারবে। বা সামান্য আমলের কারণে যারা জাহান্নামী হয়ে গেছে, এদেরকে কি নিয়ে যাওয়া যাবে না? কি বলেন, যাবে না? এক্স্যাক্টলি যাবে। আল্লাহর বান্দা, শুধুমাত্র তাই না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, মান ক্বারাল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা জাওউহু আহসানু মিন জাওয়ি শামসি। এ বান্দা, যা বান্দা কুরআনুল কারীমকে মুখস্থ করলো, কুরআনুল কারীমকে হেফজ করলো, কুরআনুল কারীম পড়লো, ওয়া আমিলা বিমা ফীহি, এবং তার উপর আমল করলো, উলবিসা ওয়ালিদাহু, কিয়ামতের দিন তাদের নূরের মুকুট পরানো হবে। বলেন আল্লাহু আকবার। বলে নূরের মুকুট পরানো হবে, যেই নূরের মুকুট দুনিয়ার আলো থেকে, দুনিয়ার সূর্যের আলো থেকে কোটি কোটি গুণে বেশি উজ্জ্বল হবে। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, ইকরা ওয়ালতাকিব ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। বলেন আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা বিশ্বনবী বলেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে কোরআন পড়েছে, তারতিলের সাথে কোরআন পড়েছে, ইখলাসের সাথে কোরআন পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে মানুষদেরকে বলবেন, ও বান্দারা, ও আমার বান্দারা, দুনিয়ার ভিতরে যেমনি তারতিলের সাথে কোরআন পড়েছো, আজকেও তোমরা এইভাবে কোরআনুল কারীম পড়ো, কোরআনুল কারীম পড়ো, একটি করে আয়াত পড়ো, একটি করে জান্নাতের তালা বন্ধ হতে পারবে, একটি করে আয়াত পড়ো, একটি করে আয়াত পড়ার বিনিময়ে তোমাদের জান্নাতের ভিতরে একটি করে বাড়তে থাকবে। ওই বান্দার জন্য জান্নাতের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা ভবন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও বান্দা, দুনিয়ার জমিনে একটু কষ্ট করো বাপ, মেয়েদেরকে ছেলেদেরকে হাফেজ বানাবা, হাফেজ বানাবা। এ বান্দা দেখবা দুনিয়ার ভিতরে তোমার সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়া দিবেন দুনিয়ার মধ্যে। ও আল্লাহর বান্দা, তুমি একটা সন্তানকে জেনারেল শিক্ষিত করো, আরেকটি সন্তানকে আলেম বানাও, দেখবা বলে মৃত্যুর পরে মৃত্যুর পরে যাওয়া লাগবে না, মৃত্যুর আগেই বুঝতে পারবা তোমার ওই জেনারেল শিক্ষিত পড়নেওয়ালা সন্তানটাকে তোমার মাধ্যমে তোমাকে কি পরিমাণ ভালোবাসে আর মহাব্বত করে। আর যে সন্তানটাকে আলেম আলেমা বানাইছো, ওই সন্তান তোমাকে কি পরিমাণ মহাব্বত আর ভালোবাসে। চিল্লায় কোন ঠিক কিনা? এরকম নজির আছে না? অসংখ্য নজির আছে, অসংখ্য ইতিহাস আছে। ও আল্লাহর বান্দা, এই জন্য জান্নাতে যেতে হলে আমলের বিনিময়ে যাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে কোনো না কোনো ওসিলা তালাশ করতে হবে। ওসিলার মধ্যে অন্যতম ওসিলা হলো নিজেদের সন্তানদেরকে আলেম বানাও। বলে যদি নাও বানাইতে পারো, আলেমদেরকে মহাব্বত করো, বলে আলেমদেরকে ভালোবাসো, মাদ্রাসা মসজিদকে সাহায্য সাহায্য সহযোগিতা করে। চিল্লা এখন ঠিক কিনা? জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, আগে জানতে ওগো তুমি, মায়া ঘিরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাতে পাবে তুমি হরু গিলমান যা যাবে, জান্নাতে পাবে তুমি নাজ নিয়ামত যা যাবে। শর্ত একটাই, তোমাকে দিতে হবে কুরবানি। শর্ত একটাই, তোমাকে দিতে হবে কুরবানি। করতে পারো যদি তুমি, করতে পারো যদি তুমি একে আল্লাহর গোলামি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। ঠিক না? দুনিয়াটা শুধু মরীচিকা, মায়াজাল। এই জন্য দুনিয়ার মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা রেখে কিভাবে জান্নাতে যেতে হবে, কিভাবে জান্নাত পাওয়া যায়, সেই চিন্তা ফিকির করার দরকার আছে না নাই? দরকার আছে। বান্দারা, তোমরা দুনিয়াতে, মাহফিল শেষ হবে ইনশাআল্লাহ, দোয়া হয়ে যাবে। আপনাদের কষ্ট হচ্ছে বেশি? কোনো কষ্ট হচ্ছে? দোয়া করে দেব? যদি শেষ করতে বলে শেষ করে দেই, শেষ করে দিলেন। আচ্ছা, বেশি আর সময় নেব না, সময় শেষের দিকে। তাহলে আমাদের সর্বোপরি কথা হচ্ছে আমাদের জান্নাতে যেতে হবে। জান্নাতে যাওয়ার জন্য ওসিলা তালাশ করতে হবে। ওসিলা তালাশের মধ্যে ওসিলার ভিতরে অন্যতম ওসিলা হচ্ছে আমাদের সন্তানগুলো, ঠিক কি না? আমাদের সন্তানগুলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা সালাসা। মানুষ যখন মারা যায়, দুনিয়ার থেকে মানুষ যখন বিদায় নিয়ে যায়, সব আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়। কোটি টাকার মালিক ছিল, কোটি টাকার সম্পদ ছিল, সব আমলগুলো বন্ধ। গাড়ি আছে, বাড়ি আছে, ভবন আছে, জমি আছে, জায়গা আছে, কোনো কিছু তোমার কবরে যাবে না। কবরে যাবে শুধুমাত্র তিন থেকে পাঁচটি কবর। চিল্লা এখন ঠিক কিনা? এই তিন থেকে পাঁচটি কাপড়ের বেশি তোমার কবরে কোনো কিছু যাবে না, বলে কোনো কিছু জারি থাকবে না। ইল্লা সালাসা, কেবলমাত্র তিন প্রকার আমল তোমার কবরে যাইতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তিন প্রকার আমলের ভিতরে এক নম্বর হলো ওয়ালাদুন সালিহুন, নেক সন্তান। দুনিয়ার জমিনে তোমার সন্তানদেরকে মাদ্রাসা পড়াইছো, হাফেজ বানাইছো, আলেম বানাইছো। দুনিয়ার জমিনে আপনার সন্তানদের নামাজ পড়াইছেন, নামাজ পড়ছে, মানুষদেরকে ভালো কাজের আদেশ করেছে, নিজেও ভালো পথে চলছে, নিজেও নামাজ পড়ছে, মানুষদেরকেও ভালো পথে ডাকছে। এ বান্দা, তুমি দুনিয়ার জমিন থেকে চলে যাবা, বলে তোমার সন্তান নামাজ পড়বে, তোমার সন্তান আলেম হয়েছে, মানুষদেরকে নামাজ শিখাবে, তোমার সন্তান হাফেজ হয়েছে, কোরআন পড়বে, বলে মৃত্যুর পরে কবর থেকে কোটি কোটি টাকার কিচ্ছু পাবে না। তোমার সন্তানকে যে আলেম বানিয়েছো, নামাজ পড়াইছো, নামাজ শিক্ষা দিয়েছো, বলে তুমি কবরে শুয়ে শুয়ে তোমার ওই নামাজের সওয়াবের পার্সেন্টেজ, তোমার সন্তানের কোরআন তেলাওয়াতের পার্সেন্টেজ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন আপনার কবরে পৌঁছতে থাকবে কিয়ামত পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইলমুন ইয়ান্তাফিউ বি, ইলমুন ইয়ান্তাফিউ বি, অর্থাৎ আপনি মানুষদেরকে নামাজের দিকে ডাকছেন, মানুষদেরকে ভালোর দিকে ডাকছেন, মানুষদেরকে নামাজি বানাইছেন, মানুষদেরকে নবীর আদর্শ মোতাবেক চলানোর জন্য সাজেশন দিয়েছেন। বলে আপনার কথা মোতাবেক একজন ব্যক্তি নামাজি হয়ে গিয়েছে, আপনার কথা মোতাবেক একজন মানুষ ভালো মানুষ হয়ে গিয়েছে, আপনার দাওয়াতের মাধ্যমে একজন মানুষ জিকিরে গিয়েছে, চরমোনাইয়ের ময়দানে গিয়েছে, বিশ্ব ইজতেমার মাঠে গিয়েছে, ভালো মানুষ হয়েছে। বলে আপনারা দাওয়াতের মাধ্যমে যে সে ব্যক্তি নামাজ পড়তেছে, নামাজি হইল, বলে কিয়ামত পর্যন্ত এই ব্যক্তির পার্সেন্টেজ আপনার কবরে যাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাদকাতুল জারিয়া। হে আল্লাহর বান্দা, সাদকাতুল জারিয়া কাকে বলে? যে সাদকাটা লিল্লাহির জন্য মাদ্রাসা মসজিদে দিয়েছো, সমাজ কল্যাণমূলক কাজ করেছো, মানুষ সেবার জন্য কাজ করেছো, পশু সেবার জন্য কাজ করেছো, বলে এগুলো হচ্ছে সাদকাতুল জারিয়া। বলেন সুবহানাল্লাহ। হে আল্লাহর বান্দা, তোমার দানের টাকা দিয়ে একটা মাদ্রাসা হয়েছে, তোমার দানের টাকা দিয়ে মসজিদ হয়েছে, তোমার দানের টাকা দিয়ে একজন হাফেজ কোরআন হয়েছে, তোমার দানের টাকা দিয়ে একটা মাদ্রাসার ঘর হয়েছে, পুরো ঘরের ভিতরে পড়ে পড়ে ছাত্রীরা ছাত্ররা মানুষ হয়েছে, হাফেজ হয়েছে, আলেম হয়েছে। বলে এই আপনার সহযোগিতার মাধ্যমে যে তারা হাফেজ হলো, আলেম হইল, বলে এর পার্সেন্টেজ আপনার কবরে কিয়ামত পর্যন্ত যাইতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দা, এই তিন প্রকার আমল ছাড়া, এই তিন প্রকার সদকা ছাড়া, এই তিন প্রকার ইবাদত ছাড়া দুনিয়ার ভিতরে হাজারো কিছু করেছো, বলে এর পার্সেন্টেজ তোমার কবরে যাবে না। বলে তুমি গুনাহ করেছো, তোমার মাধ্যমে একজন গুনাহগার হয়েছে, তুমি খারাপ কাজ করেছো, তোমার মাধ্যমে একজন খারাপই হয়েছে, বলে এই খারাপের পার্সেন্টেজ গুলো তোমার কবরে যাইতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। সো ডিসিশন is your, তোমার সিদ্ধান্ত। তুমি যদি ভালো কাজ করো তোমার কবরে ভালো যাবে। তোমার সন্তানকে যদি ভালো আলেম বানাও, হাফেজ বানাও, হাফেজ বানাও, এর পার্সেন্টেজ তোমার কবরে যাবে। তুমি যদি মাদ্রাসা মসজিদে দান করো, এর পার্সেন্টেজ কবরে যাবে ভালো হিসাবে। আর তুমি যদি তোমার দান সদকা যদি নাটকের মঞ্চে দাও, পিকনিকের মঞ্চে দাও, খারাপ জায়গা দাও, এর খারাপের পার্সেন্টেজ তোমার কবরে যাইবে। আর তোমার সহযোগিতার মাধ্যমে তোমার সন্তানরা যদি নেশাখোর হয়, বেনামাজি হয়, খারাপ পথে যায়, আর পার্সেন্টেজ খারাপ পার্সেন্টেজ কবরে যাইতে থাকবে। এ বান্দা, তুমি যদি মানুষদেরকে খারাপ কাজে উৎসাহিত করো, খারাপ কাজের দিকে যদি দাওয়াত দাও, পুরো খারাপই করবে যতদিন কবরে তোমার খারাপ যাবে ততদিন। বলেন নাউজুবিল্লাহ। এখন আপনার ডিসিশন, আপনার সিদ্ধান্ত, আপনি কি করবেন, ভালো না খারাপ? যদি ভালো করেন, আজকে থেকে তওবা করেন, আজকে থেকে নিয়ত করেন, আমার মাধ্যমে যে কোনো মানুষ খারাপের পথে না যায়, আমার মাধ্যমে যেন আমার সন্তান খারাপ না হয়, আমার একটা টাকাও যেন খারাপ পথে কখনো না যায়। পারবো তো ইনশাআল্লাহ? আপনাদের মাদ্রাসা, এইখানে মাদ্রাসা হয়েছে, একটি মাদ্রাসা একটা এলাকার জন্য রহমত, একটি মাদ্রাসা একটা এলাকার জন্য রহমত। এই এলাকার ভিতরে মাদ্রাসার তেলাওয়াত থাকবে যতদিন, আল্লাহর গজব আসবে না ততদিন। চিল্লায় ঠিক কিনা? আল্লাহর গজব আসবে না। যে জায়গার ভিতরে তেলাওয়াত হবে, এই জায়গার পশু পাখি মাখলুকাত গুলো তাদের জন্য দোয়ায়ে মাগফিরাত করতে থাকবে। শুধুমাত্র তাই নয়, এই মাদ্রাসা থেকে, এলাকা থেকে, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতের ফেরেশতারা বেষ্টন করে রেখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসা মসজিদ এলাকার জন্য রহমত না গজব? কি বলেন, রহমত না গজব? এটাকে তো আমরা অনেকে গজব মনে করি। কি মনে করি? গজব মনে করি। গজব যদি নাই মনে করি, তাহলে মাদ্রাসাগুলোকে সহযোগিতা করার বিপরীতে ওই মাদ্রাসার বিরোধিতা করি, ওই মাদ্রাসার হুজুরের বদনাম করি, ওই মাদ্রাসার ছাত্রীগুলো ছাত্রগুলো একটু ভুল পথে গেলে আমরা বলি ওই যে মাদ্রাসা পড়ে কি হয়েছে, আরে মাদ্রাসা পড়ে বলেই সে কি একটু ভুল পথে যেতে পারবে না? যেতে পারবে না? অন্যরা করলে দোষ নাই, কিন্তু মাদ্রাসার ছাত্রছাত্রী একটা করলে অনেক দোষ, তারাও তো মানুষ। এই জন্য আমরা কখনো মাদ্রাসার বিরোধিতা করব না, পারলে মাদ্রাসায় সহযোগিতা করব, পারলে মাদ্রাসায় সন্তান দিব, পারবো তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসার জন্য অনেকে টাকা দান করেন নাই, করবেন। এই মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা কে দান করবেন? একজন দাঁড়ান তো ভাই, পাঁচ হাজার টাকা।